এই আগের বার 85 দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে 90 করি।
দুর্গা পুজো কমিটির ইয়ে তুললো তো, অপশন তুললো তো, অপশন তুললো নি? 80, 90, 1 লাখ, 1 লাখ 10, দেখেন নি?
90, 95, 1, ওকে 1,00,010।
আর আমাদের ওই বুড়া আঙুল, বুড়া আঙুল দেবো না। কালী পুজোর সময়, দুর্গা পুজোর সময় গোটা কলকাতা সাজানো হয়, কিন্তু ঈদের সময় কেন হবে না?
তো হয় না।
ও আচ্ছা, আমাদের ভোটটা ভালো, আমরা খারাপ।
আর আবার
আপনি অবাক হয়ে যাবেন, এটা আমার খুব কষ্ট হয়। আমরা তো মানুষ, আমরাও তো বাংলার মানুষ, আমরাও একটা ভোট দিয়ে এই সরকারকে ক্ষমতায় নিয়েছি। কালী পুজোর সময়, দুর্গা পুজোর সময় খ্রিস্টান ভাইদের কি হয় যে ওই বড়দিনের সময় গোটা কলকাতা সাজানো হয়,
বড়দিন, ঈদের সময় তো হয় না।
কিন্তু ঈদের সময় কেন হবে না? বকরা ঈদে কেন হবে না? নবী দিবস কেন হবে না? ও আচ্ছা, আমাদের ভোটটা ভালো, আমরা খারাপ। আমাদের মানে ভোটের সময় হচ্ছে আমরা বুনাই জামাই বাবু, তারপর আমরা শালা। ঠিক আছে, ঠিক আছে, বাংলার মানুষ সব দেখছে, কিন্তু একটাই কথা, একটাই কথা, ওই যে বিজেপি, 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 এরা মনে করছে মুসলমানদের গলায় পা দিয়ে দিয়ে থেতলে ফেলবো, থেতলে ফেলবো, তারপরে উঠে আমাদের ভোট দেবে। এদের মাথায় এটা ঢুকে গেছে। দুর্গা পুজো কমিটির মানে ইয়ে তুললো তো, অপশন তুললো তো, অপশন তুললো নি? 80, 90, 1 লাখ, 1 লাখ 10, দেখেন নি? অপশন তুললো তো। এবং কারেন্টের বিল ফ্রি, 80% মনে হয় ফ্রি, 70%, 80% ফ্রি। আর আমাদের মুসলমানদের ঈদ কমিটি 10 টাকা পেয়েছে, 10 টাকা দেওয়া হয়েছে। আমাদের কারেন্ট আমাদের উৎসবে ফ্রি করে দেওয়া হয়, আমাদের বিল বাড়িয়ে দেয়, আরো বিলও বাড়িয়ে দেয়। আমি মুসলমান ভাইদের সচেতন করছি, আপনাদের কারেন্টের বিল যখন দেবেন দেখে নেবেন, এখানেও গেঁড়াকল চালায় মনে হয় আমার, এখানেও মনে হয় গেঁড়াকল চালায়, এটা আমার বিশ্বাস। আমাদের পুজোর ছুটি বললাম একটু আগে, তা আমাদের তো ঈদের তো দুদিন ছুটি চেয়েছি আমরা।
আমাদের পরব হচ্ছে 3 দিন, বকরা ঈদ 1, 2, 3, 3 দিন ছুটি দেয়নি, একদিন ছুটি। আমাদের 6 দিন ছুটি দেওয়া দরকার। যে পরব 3 দিন, 3 দিন এক্সট্রা। কালী পুজো 4 দিন যেমন এক্সট্রা ছুটি দেওয়া হয়, তো পরব 3 দিন এক্সট্রা ছুটি দেওয়া হোক, 3 দিন। আমরা তাও চাইনি, কিন্তু আমাদের পরবের 3 দিন ছুটি দেওয়া হোক। কেন? কাকে কাকে খুশি করার জন্য এই মুসলমানদের দমিয়ে রাখা হচ্ছে, এটা আমরা বুঝতে পারছি না।
অনেক সময় ঈদের দিনে পরীক্ষাও ফেলে দেওয়া হয় কোনো কোনো বিষয়ে।
কত বড় বেইমানি, কত বড় বেইমানি! আমরা মুসলমানরা যাতে ঈদের সময় পরবটা পালন করতে না পারি, বকরা ঈদে পরব করতে না পারি, ইচ্ছাকৃত ভাবে ঈদের দিনে পরীক্ষা ফেলে, বকরা ঈদের দিনে পরীক্ষা ফেলে, ঈদের দিনে। সাম্প্রদায়িক কারা, আমরা না কারা, এটা বাংলার মানুষ জানে, ভারতবর্ষের মানুষ জানে।